কুরিয়ার নাম্বারটা বলেন, কুরিয়ার নাম্বারটা বলেন।
আসসালামু আলাইকুম, Runa Shoe Store থেকে আমি মোহাম্মদ শাওন।
01733
আজকে আমাদের কিছু ওয়াকল্যান্ডের আপডেট প্রোডাক্ট ঢুকছে, সেগুলো আজকে দেখাবো। দেখানোর আগে একটি কথা বলে রাখি, আমরা সারা দেশে কুরিয়ারে ডেলিভারি করে থাকি।
85165
ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। অল্প কিছু অ্যাডভান্স করে 500-1000 টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন এবং পরবর্তীতে আপনার কুরিয়ারের ব্রাঞ্চে অথবা আপনার হোম ডেলিভারি নিলে আপনার দোকানে বসার পরে আপনি পেমেন্টটা দিতে পারবেন।
65। হ্যাঁ, 165।
মালটা
তো আমাদের কাছে অনেক ধরনের প্রোডাক্ট পাবেন। তো আজকে ওয়াকল্যান্ডের এবং বাবরের কিছু প্রোডাক্ট দেখাবো, সেগুলো দেখাই।
আপনি এই নাম্বারে যোগাযোগ
ওয়াকল্যান্ডের খুবই সুন্দর একটা বেল্ট, 2 in 1 belt. এটা বেল্ট দিয়েও ব্যবহার করতে পারবে এবং বেল্ট ছাড়াও ইউজ করতে পারবে কাস্টমার। এবং এটা প্রিমিয়াম কোয়ালিটি একটা মাল, দুইটা কালার স্টকে আছে আমাদের। প্রাইসও একবারে রিজনেবল প্রাইস আছে, ব্ল্যাক অ্যান্ড চকোলেট। তো যাদের পাইকারি লাগবে তারা শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা একটু দয়া করে দিয়ে দিবেন, আমরা ছবিগুলো দিয়ে রেট দিয়ে দেবো।
মাশাআল্লাহ, বোনাস তো মনে হয় বিল বাড়ানি না?
এটা দুইটা কালার আছে, পিঙ্ক কালারটা দাও, এটা পিঙ্ক অ্যান্ড গোল্ডেন দুইটা কালার আছে।
বাড়ানি?
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আপনার এলাকায় যদি কুরিয়ারের ব্রাঞ্চ না থাকে সেই ক্ষেত্রে আপনি অর্ডার করতে পারবেন। আমরা স্ট্রিট ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আপনার দোকানে পৌঁছে দেবো প্রোডাক্ট। অল্প কিছু অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। এছাড়াও অন্যান্য অনেক কোম্পানির মাল পাবেন আমাদের কাছে, Bata, Apex, Lotto, Walkaroo, Panda, Picasso, Space, Glogo, অনেক ধরনের প্রোডাক্টই পাবেন। এটা ওয়াকল্যান্ডের খুবই সুন্দর একটা হিট আর্টিকেল লেডিস আইটেম, খুবই সুন্দর চমৎকার এবং পাতলা সোল, দুইটা কালার আছে এটারও। আরও একটা সুন্দর একটি প্রোডাক্ট লেডিসের, এগুলো সাইজগুলো বেশ মাশাআল্লাহ খুব বড় সাইজ। এটা নতুন আজকে আসছে এগুলা, খুবই সুন্দর চমৎকার লেডিসের, মোলটাও খুব সুন্দর,
এই এই হিসাব কিতাব করে কটা টোকন দিয়ে দাও। এটা কিসের মশলা বলা
অসাধারণ একটি প্রোডাক্ট। যাদের পাইকারি লাগবে তারা আমাদের যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
মশলা
ওয়াকল্যান্ডের পাতলা মোল্ডের মাল, যাদের ওয়াকল্যান্ডের পাতলা সোলের মাল লাগবে তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন।
403
এগুলো উঁচা সোলের, এটা পাতলা এবং উঁচা সোলের কিছু মাল আছে, খুবই সুন্দর অসাধারণ কালেকশন।
27 11 24 না
এছাড়া ম্যাজিকের গোল্ড মাল যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, প্রাইস রিজনেবল আছে।
27
লেডিসের বাচ্চা ওয়াকল্যান্ড কোম্পানির প্রিমিয়াম ফিনিশিংয়ের মাল একটা। এছাড়াও মার্কের একটি প্রোডাক্ট আছে লাইট সোলের, খুবই সুন্দর চমৎকার মার্কের বাচ্চা, china গেটআপের একেবারে।
250।
ওয়াকল্যান্ডের বাচ্চা মাল, এটা দুইটা কালার আছে, ব্ল্যাক অ্যান্ড ব্লু। আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবি দিয়ে দেবো ইনশাল্লাহ এবং রেট দিয়ে দেবো। ওয়াকল্যান্ড লেডিস বাচ্চা মাল স্টোনের ভিতরে, এবং ওয়াকল্যান্ডের আরেকটা বাচ্চা মাল, খুবই সুন্দর চমৎকার মোল্ডের। যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। এবং মার্কের আসছে একটা প্রোডাক্ট আসছে দুইটা গ্রুপের, খুবই সুন্দর চমৎকার মার্কের, প্রাইজও কম আছে। যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন আমাদের কাছে, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আরেকটা ওয়াকল্যান্ডের প্রোডাক্ট আছে জেন্টস আইটেম, খুবই সুন্দর চমৎকার মালটার মার্কেটে ব্যাপক চাহিদা রয়েছে। এছাড়া বাবরের খুবই সুন্দর একটি ক্রস মাল, যাদের বাবর লাগবে তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এটা বাবরের একটি প্রোডাক্ট, প্রিমিয়াম কোয়ালিটি, এটা বাবরের একটি প্রোডাক্ট।
খুবই সুন্দর চমৎকার মাল রয়েছে বাবরের আমাদের কাছে। যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আরও কিছু ওয়াকারু এবং অন্যান্য প্রোডাক্টগুলো দেখাই। ওয়াকারুর যথেষ্ট পরিমাণ কালেকশন রয়েছে আমাদের কাছে, প্রায় সব ধরনের আর্টিকেল স্টকে রয়েছে। এছাড়াও রানার চয়েস যারা ইনটেক বস্তা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। রানার চয়েসে পর্যাপ্ত মাল রয়েছে আমাদের কাছে। যারা শুধুমাত্র বস্তা নেবেন রানার চয়েসে তারা যোগাযোগ করবেন, কারণ আমরা খুলে খুব কম বিক্রি করি, বস্তায় বেশি বিক্রি করি। ওয়াকার পর্যাপ্ত পরিমাণ কালেকশন রয়েছে আমাদের কাছে। এছাড়াও বাটার প্রোডাক্ট আজকে আমাদের ঢুকছে, বাটাগুলো আমি যেহেতু দোতলায় আছে দেখাইতে পারতেছি না। রানার চয়েসে কিছু প্রোডাক্ট আছে এবং পন্স, বার্মিস, আমরা সব ধরনের প্রোডাক্টই সেল করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।